তোমাদের পছন্দের কারণে মাঝে মাঝে আমি পড়ে যাই মহা সমস্যায়। গত ভিডিওতে আমি এই যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসের একটা ইয়েলো কালার পরেছিলাম। তারপর থেকে তোমরা প্রত্যেকটা দিদি ওইটাই লাগবে, ওই ইয়েলোটাই লাগবে। তার যে আরও কালার ভ্যারাইটি রয়েছে, যেমন এটা রয়েছে, ব্লু রয়েছে, পিঙ্ক রয়েছে, চাই না, ওইটাই চাই যেটা মধুমিতা পরেছিল। তোমাদের ভালোবাসাকে অনেক অনেক সম্মান জানাই, তোমরা এত ভালোবাসা দাও আমাকে প্রতিনিয়ত। তার সাথে সাথে আরও একটা কথা হচ্ছে কি, যে আর যে কালারগুলো আছে তোমরা যদি নাই নাও কেউ, তাহলে আমি যাবোটা কোথায় সেটা একটু বলো তো। যাই হোক, তাই আজকে ডিসিশন নিয়েছি যেই কালারটা তোমরা সব থেকে অপছন্দ করেছো, মানে এই কালারটা কেউ পছন্দই করলে না, না আমার চাই না, আমি ওইটাই চাই যেটা মধুমিতা পরেছিল। তো আমি ভাবলাম তাহলে আজকে আমি এটাই পরি, দেখি তো এটা পরে আমার খুব খারাপ লাগে কিনা। মানে তোমরা ভাবছো যে ওটাই ভালো লাগবে, এটা হয়তো ভালো লাগবে না, তার জন্য আমি আজকে এই ড্রেসটা পরেছি। আমি আশা রাখছি তোমাদের এই ভিডিওর এই ড্রেসটা ডেফিনেটলি খুব খুব ভালো লাগবে। তো ভিডিও দেখতে দেখতে আগে কমেন্টে জানাও এই ড্রেসটা পরে আমার কেমন লাগছে, তারপর বাকি কালারগুলো আমি দেখাবো। আর হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। একটা ছোট্ট ইনফরমেশন দিই, আমার কাছে তোমরা যেই যেই কালেকশনগুলো দেখতে পাও প্রত্যেক কটা কালেকশন আমি নিজে চুজ করি, কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, ডিজাইন থেকে শুরু সব কিছু আমি চুজ করি। তো ডেফিনেটলি আমার খুব পছন্দের সবগুলো, আর তোমরা যেহেতু আমাকে অনেক বেশি পছন্দ করো, তাই আমি বিশ্বাস রাখি যে আমার পছন্দের কালেকশন তোমাদের নিশ্চয়ই পছন্দ হবে। চলো ফার্স্টে আমি এটা পরে আছি যেটা, সেটা আর কি দেখাবো, নিশ্চয়ই এতক্ষণ অনেকটা দেখে ফেলেছো। এরপর দেখাবো যেটা আরেকটা কালার অপশনস আছে, এটা আমি দেখাবো, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, ফুল বডিটা যাচ্ছে এরকম প্লেনের ওপরে, মানে এখানে কোনো রকম প্রিন্ট নেই, যেটা আছে ওই শিবরি প্রিন্ট যেরকম টাইপের হয় না, কাইন্ড অফ ওই রকম টাইপেরই একটা প্রিন্ট রয়েছে। আর উপরের জ্যাকেটটা যেটা আমি পরে আছি এটা কিন্তু প্রিন্ট করা রয়েছে, ঠিক এটাতেও সেম রয়েছে। আচ্ছা, তোমরা যদি কেউ এটাতে পরে মানে এভাবে কমফোর্টেবল হও তোমরা এভাবে পরতে পারবে, আর তা না হলে আমি যেরকম জ্যাকেটটা দিয়ে পরেছি তোমরা এভাবে পরবে, মানে ড্রেসটার সাথে কিন্তু দুটো পার্টই তোমরা পাচ্ছ। আচ্ছা, এখানটা দেখো যে হাতের যে কাটিংটা, এই কাটিংটা কিন্তু সবার থেকে আলাদা, মানে একেবারেই অন্যরকম। আর আমার মনে হয় এরকম কাটিং তোমরা সচরাচর দেখোনি বা পরোনি, ঠিক আছে। তো চলো, এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, এরকম যাচ্ছে ফিতেটা, এটা হচ্ছে নিচের পার্টটা, আর এখানটা কিন্তু একদম স্মোকি রয়েছে। এটা 38, 40, 42 অ্যান্ড 44, 46-এও আশা রাখছি চলে যাবে। একটু ফিতেটা দিও তো, 46 একটু মেপে দেখি হয় কি না। না, 46-এ বোধহয় যাবে না, নাকি যাবে 46-এ? তোমরা দিয়েছো কাউকে 46-এ? আচ্ছা বেশ, তাহলে আমি একটু মেপে দেখি যে কত অবধি তোমরা নিতে পারবে, ঠিক আছে। যেহেতু একটা স্মোকি রয়েছে, না তোমরা 44 পর্যন্ত নিও, ঠিক আছে। 46-এ কেউ বুক করো না, 44 পর্যন্ত নেবে। এটা আসছে নিচের পার্টটা, আর এর উপর যে জ্যাকেটটা রয়েছে সেটা হচ্ছে এটা। তোমরা যদি কেউ মনে করো অন্য কোনো জ্যাকেট দিয়ে এটা পরবে, সরি অন্য কোনো আর কি টপসের সাথে এটা পরবে ম্যাচিং করে, সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে। এই আছে পিসটা, এখানে একটা বেশ চওড়া মতো ফিতে রয়েছে, যেটা দিয়ে তোমরা কিন্তু বেঁধে নিতে পারবে যেরকমভাবে আমি বেঁধেছি, ঠিক আছে।
চলো, এই আসছে পিসটা, এগুলোর প্রাইস আসছে তোমার 899। এটাতে তো কোনো ডিসকাউন্ট নেই নাকি? ডিসকাউন্ট নেই, 899 যাচ্ছে প্রাইস, ঠিক আছে। আরেকটা কালার, এটাও খুব সুন্দর দেখতে, এটাও যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই কালারটাও দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা ফাটাফাটি দেখতে, মানে আর এটা না অনেক বেশি ব্রাইট, যারা একটু ব্রাইট কালার পছন্দ করো তারা কিন্তু এটা একদমই মিস করবে না। খুব সুন্দর দেখতে, আর এই সামারের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে, ঠিক আছে। এই আসছে পিসটা, খুব সুন্দর। এটা যে হাতের কাটিংটা ওইটা আমার একটু বেশি ভালো লেগেছে। এই দেখো, এই আসছে পিসটা, খুব সুন্দর, প্রাইস যাচ্ছে কিন্তু 899, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা প্রিমিয়াম রেয়নের ওপর যাচ্ছে ফ্যাব্রিকটা, সাইজ বলে দিয়েছি। তোমরা অনেকেই দেখে আমাকে কমেন্ট সেকশনে লেখো যে তুমি কেন সাইজ মেনশন করো না। আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ মেনশন করি, এবার প্রত্যেকটা ধরে ধরে মেনশন করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি একবার হলেও বলে দিই যে এই প্রোডাক্ট যেগুলো আমি দেখাচ্ছি এগুলো এত থেকে এত সাইজ হতে তোমরা বুক করতে পারবে। এবার সমস্যা কী হয়, তোমরা অনেক সময় কেটে কেটে ভিডিও দেখো, ওই জন্য পুরোটা হয়তো শোনো না, আর প্রত্যেকবার সাইজ বলতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। যাই হোক, এই আসে পরবর্তীতে যেটা আমি পরেছি, আচ্ছা এটার মধ্যে একটা ব্যাপার আছে বুঝলে, এটা আমি পরেছি দেখো নিচেরটা হচ্ছে প্লেন বডি, উপরে যেটা আর কি জ্যাকেটটা রয়েছে এটা হচ্ছে তোমার প্রিন্টেড, আর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বডিটা হচ্ছে প্রিন্টেড, আর এই যে তোমার হচ্ছে উপরে জ্যাকেটটা রয়েছে, জ্যাকেটটা কিন্তু এরকম সলিডের ওপর রয়েছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে তোমাদের যেটা যার চাই, মানে কালার একই পাচ্ছ, যার যেটা পছন্দ হবে সে সেটা বুক করে নিও। হ্যাঁ, খুব সুন্দর প্রত্যেকটা, এই যাচ্ছে প্রিন্টটা ভীষণ সুন্দর দেখতে, 899 হচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই তুমি যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটি, অবশ্যই এই কালেকশনগুলো নেওয়ার জন্য কন্যার সাথে কন্ট্যাক্ট করলে ডেফিনেটলি তোমরা পেয়ে যাবে। KANYA টিমের সাথে সরাসরি কথা বলার জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা তোমরা দেখতে পাবে, মানে ভিডিও শেষে ওই নাম্বার চারটের মধ্যে যে কোনো একটি তোমরা WhatsApp call, sorry video voice call করবে, মানে voice call means phone call করবে, কেউ হোয়াটসঅ্যাপ কল করবে না, ঠিক আছে? কারণ হোয়াটসঅ্যাপ কল আমরা রিসিভ করি না, ফোন কলটা রিসিভ করি। আর বুকিংয়ের জন্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনশট সহ। অনলাইন পেমেন্টের মাধ্যমে বুকিং ডান হয়, মেথড হচ্ছে PhonePe, Paytm, bank transfer, Google Pay. আর কিচ্ছু বলার নেই, অনেক কিছু বলে ফেলেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো এবং নিজের পরিবারের সাথে অবশ্যই হাসি খুশি থেকো। Thank you.